বাংলাদেশে অনলাইনে পারিবারিক আদালত বিচার ব্যবস্থার ডিজিটাল বিপ্লব, থাকবে সম্পূর্ণ বিশ্লেষণ। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বাংলাদেশে অনলাইনে পারিবারিক আদালত চালু হয়েছে, আর এটি নিঃসন্দেহে দেশের বিচার ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা। তালাক, ভরণ পোষণ, সন্তানের হেফাজত, দেনমোহর, সম্পত্তি বন্টন সহ পারিবারিক মামলাগুলো এতদিন কেবলমাত্র আদালতে গিয়ে করতে হতো, কিন্তু এখন এসব করা যাবে অনলাইনেই ঘরে বসেই। আজ আমরা খুব সহজ ভাষায় আলোচনা করব অনলাইন পারিবারিক আদালত কি, কেন এটি চালু করা হলো, কিভাবে অনলাইনে মামলা দায়ের করবেন, কোন কোন মামলার সুবিধা পাবেন, জনগণের জন্য এর সুফল ও চ্যালেঞ্জ এবং বাস্তব উদাহরণ, ভবিষ্যতে আরো কি আসছে। এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো বিষয়টি সম্পূর্ণ বুঝে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পারিবারিক আদালতের পরিচয়। বাংলাদেশে পারিবারিক আদালতের ধারণা নতুন নয়। 1985 সালের ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স এর মাধ্যমে পারিবারিক আদালত প্রতিষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল দ্রুত বিচার, পারিবারিক বিবাদ অ্যামিক্যাবলি সমাধান, 3 নম্বরে আদালতের ঝামেলা কমানো, 4 নম্বরে নারীদের ন্যায় বিচারে সহজ প্রবেশাধিকার। এই পর্যন্ত পারিবারিক আদালত কাজ করেছে কাগজপত্র, ফিজিক্যালি হাজিরা, শুনানি এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমে। কিন্তু সমাজ বড় হয়েছে, মানুষের প্রয়োজন বদলেছে, তাই বিচার ব্যবস্থা ডিজিটাল না হলে চলবে না। প্রিয় দর্শক মণ্ডলী, কেন প্রয়োজন হলো অনলাইন পারিবারিক আদালত? বাংলাদেশে প্রতি বছর প্রায় 2.5 থেকে 3 লাখ পারিবারিক মামলা আদালতে দায়ের হয়। বিবাহ বিচ্ছেদ বৃদ্ধি, পারিবারিক সহিংসতা, ভরণ পোষণ দাবি, এসব কারণে মামলার সংখ্যা বাড়ছে। এমন পরিস্থিতিতে প্রচলিত কোর্টে গিয়ে মামলা করা অনেকের জন্য সময় সাপেক্ষ, ব্যয়বহুল, ঝামেলাপূর্ণ, সামাজিকভাবে স্পর্শকাতর। বিশেষ করে নারীদের জন্য আদালতে গিয়ে অভিযোগ দাখিল করা মানসিকভাবে অত্যন্ত কষ্টকর। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে পারিবারিক আদালতের কিছু কার্যক্রম সম্পূর্ণ অনলাইনে নিয়ে যাওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইন পারিবারিক আদালত চালুর পটভূমি নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক কয়েক বছর ধরে বাংলাদেশে ই-জুডিশিয়ারি বা অনলাইন বিচার ব্যবস্থার উন্নতির জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তন্মধ্যে ভার্চুয়াল কোর্ট আইন 2020, কোর্ট কেস ম্যানেজমেন্টের software, video conference hearing, online শুনানি, ডিজিটাল কেস ট্র্যাকিং, এসবের ধারাবাহিকতায় এবার পারিবারিক আদালতেও এসেছে অনলাইন ফ্যামিলি কোর্ট সিস্টেম।
যেখানে মামলা দাখিল থেকে শুরু করে শুনানি পর্যন্ত সব কিছু হবে ডিজিটালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনলাইন পারিবারিক আদালত কিভাবে কাজ করে আসুন জেনে নিই। অনলাইন পারিবারিক আদালত হলো এমন একটি ডিজিটাল বিচার প্ল্যাটফর্ম যেখানে অনলাইনে মামলা করা যায়, মামলা ট্র্যাক করা যায়, কোর্ট থেকে নোটিশ পাওয়া যায়, ভিডিও কনফারেন্স শুনানি হয়, ডকুমেন্ট আপলোড করা যায়, রায়ও অনলাইনে পাওয়া যায়। এটি একটি e filing based court system. সাধারণভাবে বলতে গেলে আপনি ঘরে বসেই পারিবারিক আদালতের মামলা করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোন কোন পারিবারিক মামলা আইনে অনলাইনে করা যাবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। অনলাইন পারিবারিক আদালতের মাধ্যমে যেসব বিষয় পরিচালনা করা যাবে তার মধ্যে ১ নম্বরে তালাক সংক্রান্ত বিরোধ, বিবাহ বিচ্ছেদের পর সম্পত্তি, দেনমোহর, দেনা পাওনা, অধিকার ইত্যাদি নিয়ে যেসব মামলা হয়। ২ নম্বরে ভরণ পোষণ দাবি, স্ত্রী, সন্তান বা অন্যান্য নির্ভরশীলদের ভরণ পোষণ সংক্রান্ত মামলা। ৩ নম্বর সন্তানের হেফাজত ও সাক্ষাতাধিকারের দাবি, কাস্টডি অ্যান্ড ভিজিটেশন। ৪ নম্বরে দেনমোহর আদায়। ৫ নম্বরে পুনরায় বিবাহে বাধা সম্পর্কিত অভিযোগ। ৬ নম্বরে পারিবারিক সম্পত্তি বন্টন বিষয়ক বিরোধ। সব মিলিয়ে পরিবার আইনের আওতাধীন প্রায় সব ধরনের মামলা ধারাবাহিকভাবে অনলাইনে আনা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইনে পারিবারিক মামলা করার ধাপ এবং পদ্ধতি নিয়ে আলোচনা করব। ধাপ নম্বর ১, ওয়েবসাইট বা অ্যাপ ভিজিট। সরকারি অনলাইন ফ্যামিলি কোর্ট পোর্টালে প্রবেশ করতে হবে। এখানে আমরা নির্দেশমূলক কথা বলছি, প্রকৃত লিঙ্ক ভিডিওতে উল্লেখ করলে প্ল্যাটফর্ম নীতিমালা অনুযায়ী বলা যাবে। ধাপ নম্বর ২, রেজিস্ট্রেশন। ব্যবহারকারীর জন্য দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জন্ম নিবন্ধন, ইমেইল যদি থাকে। এরপরে রয়েছে ধাপ নাম্বার ৩, মামলা নির্বাচন। আপনি কোন ধরনের মামলা করতে চান তা নির্বাচন করতে হবে। Maintenance, dowry claim, custody, restitution of conjugal rights, others. ধাপ নাম্বার ৪, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড, যেমন বিবাহ নিবন্ধন সনদ, তালাকনামা, সন্তানের জন্ম সনদ, ছবি, এনআইডি কপি, যে কোনো প্রমাণাদি। ধাপ নাম্বার ৫, কোর্ট ফি প্রদান। Online payment, bKash, Nagad, debit card, bank transfer ইত্যাদির মাধ্যমে কোর্ট ফি পরিশোধ করা যাবে। ধাপ নাম্বার ৬, মামলার অ্যাকনলেজমেন্ট রিসিভ করা। মামলা রেজিস্টার হওয়ার পর আপনি একটি মামলা নম্বর পাবেন। ধাপ নাম্বার ৭, অনলাইন শুনানি। ভিডিও কনফারেন্সের মাধ্যমে নির্ধারিত তারিখে শুনানি হবে। ধাপ নাম্বার ৮, আদালতের সিদ্ধান্ত, আদেশ পাওয়া। শুনানির পরে কোর্টের আদেশ অনলাইনে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইন পারিবারিক আদালত চালুর যে সুফলগুলো, সেই সুফলগুলি নিয়ে একটু আলোচনা করছি।
এক নম্বরে নারীদের জন্য অত্যন্ত সহায়ক। বাংলাদেশে অনেক নারী আদালতে যেতে অস্বস্তি বোধ করেন, অনলাইন ব্যবস্থায় তাদের ভূমিকা আরো শক্তিশালী হবে। দুই নম্বরে সময় সাশ্রয়, কোর্ট দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় না। তিন নম্বরে খরচ কম, ভ্রমণ খরচ, মামলার কাগজপত্রের খরচ কমে যায়। চার নম্বরে স্বচ্ছতা বৃদ্ধি, কেস ট্র্যাকিং ডিজিটাল হওয়ার প্রতারণা কমে যাবে। পাঁচ নম্বরে বিচার প্রার্থী সহজতর, গ্রামের মানুষ বা বিদেশে থাকা বাংলাদেশিরাও মামলা করতে পারবেন। ছয় নম্বরে ডাটা সংরক্ষণ নিরাপদ। সাত নম্বরে নতুন যুগে বিচার ব্যবস্থার রূপান্তর, এই উদ্যোগ বিচার ব্যবস্থাকে 21 শতকের ডিজিটাল সুবিধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তুলবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনলাইন পারিবারিক আদালতের চ্যালেঞ্জগুলো নিয়ে এখন আলোচনা করব। সবকিছুতেই সুবিধা যেমন আছে, চ্যালেঞ্জও থাকে। এক নম্বরে ডিজিটাল সাক্ষরতার ঘাটতি, অনেক মানুষ এখনো ইন্টারনেট ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ নন। দুই নম্বরে অনলাইন প্রতারণা ও সাইবার ঝুঁকি। তিন নম্বরে সংবেদনশীল নথি সুরক্ষা। চার নম্বরে নেটওয়ার্ক সমস্যার কারণে শুনানি ব্যাহত। পাঁচ নম্বরে আইনজীবীদের প্রশিক্ষণ প্রয়োজন। ছয় নম্বরে গ্রাম অঞ্চলে ইন্টারনেট গতি কম, তবে সরকার এসব চ্যালেঞ্জ মোকাবেলায় বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনলাইন পারিবারিক আদালতের বাস্তব উদাহরণ ধরা যাক, আয়েশা নামের একজন নারী যিনি তার স্বামীর দ্বারা পরিত্যক্ত হন, তিনি ভরণ পোষণ দাবি করতে চান, কিন্তু পরিবার, সামাজিক লজ্জা, ভ্রমণ খরচ এসব কারণে কোর্টে যেতে পারছিলেন না। কিন্তু অনলাইন পারিবারিক আদালতে তিনি মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করলেন, ডকুমেন্ট আপলোড করলেন, ভিডিও শুনানিতে অংশ নিলেন, খুব অল্প বছরের আদেশ পেলেন। এমন হাজারো মানুষ উপকৃত হবেন এই ব্যবস্থায়।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।